আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের যে ইয়াটা, এটা হচ্ছে পার্ট থ্রি লোগো ডিজাইনের এবং ফ্যাশন ব্র্যান্ডিংয়ের উপর। এখন লোগো করতে গেলে কিন্তু আমাদের অবশ্যই বললাম যে কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, এবং এখানে আমি কিন্তু অলরেডি বলছি যে লোগো টাইপসগুলো, যে সেভেন টাইপস অফ লোগো, এখানে গুগলে গেলে আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস পাবো। এখানে যে এখানে monogram logo এবং যেমন যেখানে মনোগ্রাম ডিজাইন, ওয়ার্ডমার্ক, তারপরে লেটার মার্ক, পিক্টোরিয়াল, অ্যাবস্ট্রাক্ট, এগুলো কিন্তু বললাম, মাস্কট লোগো। তারপরে এখন কথা হইতেছে যে এই লোগোগুলোর ভিতরে যখন বায়াররা একটা, এই যেমন যেখানে আমি ফ্রিল্যান্সার ডট কমে আসছি, এইখানে দেখুন এই যে একটা লোগো, হ্যাঁ, logo design for fashion community, এই যে একটা লোগো অনায়াসে একজন করলো, করার পর এখানে যে কালার কম্বিনেশন এবং কি কি দিচ্ছে, সার্কেল, এবং এখানে যেই মানে একটা জুতা দেখে বুঝে যাচ্ছে একটা জুতা কোম্পানি। তো এখানে যে ফ্যাশনগুলো এখানে ইউজ করলো, যে লোগোটা কিভাবে বানাইছে, কি এমন ছিল এবং কি এমন বোঝার ছিল, এবং কেন এই জুতা ইউজ করলো, কেন এই ধরনের ফন্টটা ইউজ করলো, কেন কালারটা ইউজ করলো, কেন এই ধরনের মকআপটা ইউজ করলো, এই ডিজাইন, এই পুরো থিমটা বুঝতে গেলে কিন্তু আমার একটা ফ্যাশন রিলেটেড ব্র্যান্ডিংয়ের উপর আগে চিন্তা ভাবনা করতে হবে। তো এই যে এর জন্য এই যে কালার থিম যে সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে এবং এখানে অনেক সুন্দর একটা প্রেজেন্টেশন করছে, এই ধরনের সিস্টেমটা, পুরো সিস্টেমটা যদি মাথায় আসে তাহলে কিন্তু আমরা একটা ডিজাইনের উপরে আস্থা আনতে পারবো। যেমন এখানে বলা হয়েছে, এবং এটা কিন্তু একশো ইউরোর কাজ ছিল, মোটামুটি ভালো রেট। এবং এখানে দেখাইতেছে যে এই কাজগুলো করে কিন্তু আমরা কত ডলার ইনকাম করতে পারবো সেটার একটা সিস্টেম সহ আমি কিন্তু দেখাই দিতেছি। এবং এইখানে আরেকটা আছে একশো ইউএস ডলার। এইখানে দেখুন এই যে লোগোগুলো যা আছে, এই লোগোগুলো কিন্তু একটা ফ্যাশনের। এখন এইগুলো ফ্যাশন যে, এটা আমরা কিভাবে বুঝবো এই লোগোগুলো যে ফ্যাশন? এবং এই পুরা এই আমি কিন্তু আগের দুইটা ভিডিওতে তেমন কিছু বলি নাই, এটা হচ্ছে পার্ট থ্রি এবং এটা একটু লেন্দি হবে। এখানে কিন্তু পুরো সিস্টেমটা আমি বলবো, এবং আজকের পর ইনশাল্লাহ ফ্যাশনের প্রতি আর কোনো সিস্টেম বা সমস্যা আপনাদের থাকবে না, পুরা থিম মাথায় এসে পড়বে ইনশাল্লাহ। তো আগে দেখে নেই যে এই লোগোগুলো কিন্তু কত রেট, নর্মালি একশো ডলার, তারপরে এখানে পনেরো ডলার, তারপরে এই যে এখানে দেখি একটা পাঁচশো এক ইনার, হ্যাঁ এটাও একটা ফ্যাশনের লোগো। এই যে একটা মেয়ে, তারপরে একটা ফুল, মানে বিউটির একটা সাইন বোঝাইতেছে। হ্যাঁ, তো এই লোগোগুলো যদি বানাই আমরা অনায়াসে এত ডলার কিন্তু নর্মালি আমরা পেতে পারি, ঠিক আছে। এখন এই ডিজাইনগুলোর প্রতি ফ্যাশন গিকটা, সরি ফ্যাশন লোগোটা আমরা কিভাবে বুঝবো যে ফ্যাশনের প্রতি কি কি জিনিস আমার মাথায় রাখতে হবে, ফ্যাশন একটা লোগো বানাতে গেলে তোমার কোন কোন জিনিসটা ফোকাস করতে হবে, সেই জিনিসটা অবশ্যই আমাকে রিসার্চ করতে হবে এবং বুঝতে হবে যে আসলে ফ্যাশনের উপরে কী কী যাবে। এখানে আমি ধরি ফ্যাশন লোগো লিখে যদি সার্চ দেই তাহলে এই লোগোগুলো আমরা পাইলাম, ঠিক আছে। এখন এই লোগোগুলো যদি আমি পাই তাহলে এই লোগোগুলো দিয়ে কি কি মানে এই যে একটা ফ্যাশন লোগো, এখানে একটা জামা বুঝাইছে দেখে এখানে একটা ফ্যাশন, এখানে একটা ড্রেস বুঝাইছে দেখে একটা ফ্যাশন, এখানেও যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো যে দিছে জামার, এগুলো কিন্তু একটা ফ্যাশন বুঝাইতেছে। কিন্তু এই যে একটা হ্যাঙ্গার, এটা দেখে কি বুঝাইলো? এখানে কিন্তু এই যে হ্যাঙ্গার দ্বারা একটা ক্লথ যে একটা রাখি আমরা এই হ্যাঙ্গারের ভিতরে, এইটার সাইন দেখে আমরা বুঝতাম এটা একটা ক্লোথিং ব্র্যান্ডের লোগো, রাইট? তো এখন কথা হচ্ছে যে এইটা, এই যে এ দিয়ে ক্রাউন যে বুঝাইলো, এইটা কেন ক্লোথিং ব্র্যান্ডের লোগো? এটা তো একটা ক্লোথিং ব্র্যান্ডের লোগো। এইটা আমরা মকআপ করলে আমরা বুঝতে পারবো জিনিসটা কি। এখন মকআপটা কি সেটা আমি দেখাইতেছি। তারপরে এই যে এখানে সুই ইউজ করছে, এটা একটা ক্লোথিং ব্র্যান্ডের লোগো। এখন এইখানে কিন্তু আমি সিংহের মাথা চাইলে দিতে পারবো না, পারবো?
না।
এখানে যদি আমি চাই যে না একটা জুতা দিয়ে দেই, তাহলে জুতা দিলেই হবে?
না।
কারণ এখানে এরা হচ্ছে টেইলর, মানে কথার কথা এরা সুই সুতা দিয়ে কাজ করে, এদের মনে করেন কাপড় বোনায়, তাই না? এখন এখানে যদি আমি জুতা দিই তাহলে হবে? এখন একটা কোম্পানি নর্মালি এরা জামা এরকম জামা ডিজাইন করে। এখন এইখানে যদি আমি শার্ট দিই হবে? হবে না। এখানে যদি সুই সুতা দিই হবে? এখানে জুতা দিলে হবে? তার মানে আগে বুঝতে হবে যে আমার ডিজাইনটা কোন ক্যাটাগরিতে যাবে, সেই অনুযায়ী আমাকে আগে ডিজাইনটা করতে হবে, ঠিক আছে? যেমন এই যে এখানে একটা কে কে দেওয়ার পরে সুন্দরভাবে একটা ফ্যাশন শপ, এটা একটা শপ রিলেটেড ইয়া লোগো, ঠিক আছে? তো এই ধরনের ডিজাইনগুলো করার আগে আমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যে কোন ফন্ট দিব, কোন কালার দিব, কোন ধরনের ডিজাইন দিব, কেন ডিজাইনটা দিব, কোন ধরনের এলিমেন্টসগুলো আমরা ইউজ করব, এগুলোকে আমাকে আগে রিসার্চ করতে হবে, পরে বুঝতে হবে। আচ্ছা দেখি, তারপরে এখানে বলা হয়েছে ফ্যাশন লোগোর ভিতরে এখানে তো আমরা দেখলাম, তাহলে যে কোনো ছবি অ্যাড করলেই একটা স্টাইলিশ ছবি, মেয়েদের বা ছেলেদের একটা স্টাইলিশ ছবি যদি ইউজ করি তাহলে এটা কিন্তু একটা ফ্যাশন লোগো, রাইট?
ইয়া।
কিন্তু এখানে দেখি আমরা ফ্যাশন ব্র্যান্ডিং যখন লিখলাম তখন কিন্তু দেখেন একটা লোগো বানাইলেন আপনি, কথার কথা এই লোগোটা বানাইলাম, কিন্তু ফ্যাশন ব্র্যান্ডিংয়ের উপরে যদি আসি তখন এই যে কত সুন্দরভাবে যে একটা ব্র্যান্ডিং করছে এখানে, যেমন এখানে ফ্যাশন, এই যেমন এই ছবিটা দেখি ফ্যাশন ব্র্যান্ডিং, একটা ফ্যাশন ব্র্যান্ডিংয়ের ভিতরে কি কি থাকে, যেমন এই যে এরকম একটা পোস্ট কার্ড থাকবে, এই কার্ডের ভিতরে একটা ফ্যাশন সুন্দরভাবে এলিভেন্ট করছে, এই যে এক্সক্লুসিভ মানে সামার কালেকশন, এরকম একটা ডিজাইনকে আমরা দেখি না, ব্যানার ডিজাইন দেখি না, এই ডিজাইনগুলোর ভিতরে কিন্তু এরকম সুন্দর সুন্দরভাবে মানে বিভিন্ন লেখা বা ফিফটি পার্সেন্ট অফ, তো এইগুলোই হচ্ছে একটা ব্র্যান্ডিং। যেমন এখানে কথার কথা হইতেছে যে আমার একটা লোগো বানাইছি, কথার কথা এই লোগোটা আমি বানাইছি ফ্যাশন ফ্যাশন লোগো, এই ফ্যাশন লোগোটা একটা শার্টে ইউজ করবে, জুতা ইউজ করবে, টাই ইউজ করবে, তারপরে মানি ব্যাগ ইউজ করবে, বিভিন্ন গিফট শপে ইউজ করবে, তো তখনই কিন্তু একটা ব্র্যান্ডিংয়ে রূপান্তরিত হবে, তাই না?
এখন এই যেমন এই যে এখানে আরো দেখি কথার কথা, যেমন এই যে একটা ফ্যাশন লোগো এবং এখানে কাপড় চোপড়ের উপরে দিয়ে দিয়েছে, কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে। এটাই কিন্তু একটা ফ্যাশন লোগোর এবং ব্র্যান্ডিং যে করছে সেটার একটা প্রতিরূপ আমরা অলরেডি পাইছি। কথার কথা, এটা যখন একটা বিজনেস কার্ডে দিব তখন কিন্তু এটা অন্যরকম একটা রূপ ধারণ করবে। আমি কিন্তু ব্র্যান্ডিং সম্বন্ধে কথা বলতেছি যে একটা লোগোকে কীভাবে রিপ্রেজেন্ট করা যায়। এখানে যখন আমরা দিব তখন কিন্তু এটা অন্যরকম একটা ইয়া হইলো। যেমন এই যে এখানে সুই সুতা এবং মেজারমেন্টের একটা ইয়া এবং বিজনেস কার্ড এবং একটা ট্যাগ, এখানে যদি আমরা লোগোটা ইউজ করি তখন এটা কিন্তু এই রিলেটেড কাজে আসতেছে, তাই না? এখন যখন এই যে এইটার ভিতরে দেখি আমরা, এখানেও কিন্তু যে শপিং ব্যাগ এবং ওই যে শপিং মল এই যে দেখাইতেছে, তো এই ধরনের ট্যাগ যখন আমরা ইউজ করব আমাদের লোগোগুলো এই যে গেঞ্জিতে ইউজ করব, তখন কিন্তু এটা একটা কি আমাদের লোগোটা কোথায় ব্যবহার করলাম সেটা সেই ধরনের ফ্যাশনে আমরা অলরেডি আইডিয়া নিয়ে আমাদের লোগোটা এভাবে রিপ্রেজেন্ট করে একটা বায়ারকে দেখাবো। এবার আসি আমরা লোগোর মনো ফ্যাশন মনোগ্রাম। আচ্ছা, এটার আগে আমরা এই যে মকআপটা দেখি। কথা হচ্ছে যে আমরা লোগোটাকে কখন কোথায় কীভাবে সাজাবো সেই ধরনের মকআপগুলো আমরা খুঁজে পাই না। অনেক সময় কী ধরনের মকআপে ব্যবহার করবো একটা লোগোকে, সেইটার মকআপ প্রেজেন্টেশনটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। জিনিসটা বানালেই কিন্তু হয় না, জিনিসটাকে গুছাইতে হবে এবং কোন কোথায় প্রেজেন্টেশন করলে সুন্দর লাগবে সেই জিনিসটাকে ফাইন্ড আউট করতে হবে। যেমন কথার কথা, এই যে একটা আমরা তো এই যে ক্লোথিং কাপড় চোপড়ের ভিতরে এই যে একটা নাম দিয়ে ট্যাগের ভিতরে ইউজ করছে, এটা কিন্তু ফ্রিতে আমরা এই ধরনের মকআপগুলো গুগল থেকে ডাউনলোড করতে পারবো। সেটা জানার জন্য আমার পরবর্তী ভিডিওগুলো একটু ফলো করবেন, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আমি মকআপগুলো কীভাবে ইউজ করি। এখন আপাতত আমি বুঝাইতেছি যে এই ধরনের মকআপে যদি আপনি প্রেজেন্টেশন করেন, এই যে একটা মকআপ সুন্দর করে এখানে যদি আমি আমার লোগোটা এখানে দিই, এখানে দিই, এখানে দিই, এখানে দিই, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হইল। এটা একটা ফ্যাশনের উপরে ইয়া। তারপর এই যে একটা গেঞ্জি, এখানে অ্যাপারেল লেখা লোগো মকআপ কত সুন্দরভাবে প্রেজেন্ট করছে না। এখন এই মকআপটা যদি কথার কথা আমি এই যে আরেকটা মকআপ দেখেন, এই মকআপগুলো যদি আমি মানে এই লোগোগুলো যদি আমি এই ধরনের মকআপে ব্যবহার করি, কথার কথা এখানে আমি লিখলাম logo sorry logo mock up, এই এই ওই লোগোটা যদি আমি কথার কথা এই মকআপে ইউজ করি ভালো লাগবে?
না।
তারপরে আমি যদি এই মকআপে ইউজ করি ভালো লাগবে?
না।
কেন ভালো লাগবে না? কারণ হ্যাঁ ভালো লাগবে অবশ্যই, কিন্তু এটা ক্লোথিং রিলেটেড হইল না। কিন্তু আমার লোগোগুলো ব্যবহার করতে হবে এমন একটা জায়গায় যেমন ওই লোগোগুলো যেন ওই জায়গায় যেন ফিট মানে পারফেক্ট হয়। কথার কথা আমার লোগোটা যদি এইখানে ব্যবহার করি ভালো লাগবে? এটাও কিন্তু একটা মকআপ, কিন্তু এটা ফ্যাশন রিলেটেড মকআপ না। তো ফ্যাশন রিলেটেড মকআপে যদি তুমি ই করতে চাও তাহলে এই ধরনের কাপড় চোপড় তুমি দিবা, তাহলে অবশ্যই তোমার ডিজাইনগুলো বায়ারের কাছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইতে বাধ্য।
যেমন এই যে একটা ব্যাগের ভিতরে যখন দিবা তুমি লোগোটা, তখন কিন্তু একটা অন্যরকম একটা মানে সৌন্দর্য প্রকাশ পাইতেছে এটা। হ্যাঁ, যেমন এই যে ক্লিয়ার। এখন কথা হচ্ছে যে আমি লোগোর যখন লোগো আসলে তো আইডিয়া আমার মাথায় আসে না, অনেকে আমরা সময় বলি যে লোগো তো আইডিয়া, আমি লোগো করতে গেলে আমার মাথায় লোগো আসে না, আইডিয়া আসে না। এই জন্য তোমাকে আগে বুঝতে হবে তুমি কোন ধরনের ডিজাইনগুলো করবে। এখানে যেমন লোগোর মনোগ্রাফ, ফ্যাশন মনোগ্রাফ আমি দিলাম, দেওয়ার পরে এই যে এখানে দেখো মনোগ্রাম কি, মনোগ্রাম হচ্ছে তোমার ডিজাইনটাকে মানে যেমন প্রথম অক্ষরগুলো দিয়ে, যেমন সি, এই যে সি সি, এটা মনে করো অনেক এটা ফুল মিনিং আছে। যেমন এই যে গুচ্ছি, এই এটার একটা ফুল মিনিং আছে, এবং এটা শর্টকাটে দুইটা অক্ষর দিয়ে কত সুন্দর করে একটা মনোগ্রাম বানাইছে, মানে দুইটা অক্ষর এক জায়গায় করে একটা সুন্দর ফুটায় তুলছে, এটা হচ্ছে একটা মনোগ্রাম, ঠিক আছে। এবং এই যেটা, এই যে যেমন এই যে ওয়াই এস এল গিভেন্সি, এই যে গিভেন্সির যে একটা লোগো জি, হ্যাঁ চারটা জি এইভাবে করছে, এটা হচ্ছে একটা লোগোর মনোগ্রাম। তো মনোগ্রাম রিলেটেড লোগো আমি আরো দেখি। তো যখন তুমি এই যে এখানে দেখো এই যে বি সি, এটা হচ্ছে একটা মনোগ্রাম, ঠিক আছে। তো এই যে একটা লোগো যে কত সুন্দর করে ব্যাগটা ডিজাইন করছে, এবং এখানে কিন্তু আমরা যদি বলি এই ডিজাইনগুলো, যেমন এই যে এগুলো কিন্তু একটা মনোগ্রাম। তো মনোগ্রাম ডিজাইনগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে এগুলো কোনগুলো মনোগ্রাম, ঠিক আছে। এখন আসি কথার কথা, এই ডিজাইন করতে গেলে আমাদের ক্লাসিক করব না কোন ধরনের ডিজাইন করবো এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এর জন্য তোমাকে আগে সার্চ দিতে হবে যে ক্লাসিক লোগোগুলো কী ধরনের হতে পারে। যেমন এখানে দেখো আমি যদি মক আপ করছি, যেহেতু এই এতক্ষণ যে মনোগ্রাম দেখলাম সেই মনোগ্রাম কিন্তু এইখানে নাই। এখানে ক্লাসিক লোগোগুলো কী ধরনের হয়, এই যেগুলো হচ্ছে ক্লাসিক লোগো, এবং এইখানে এই যে ক্লাসিক, এবং এখানে যে মানে ক্লাসিক মানে হচ্ছে সিম, একদম সিম্পল সিম্পল ডিজাইনগুলোই হচ্ছে ক্লাসিক। তো এই এই ধরনের ডিজাইনগুলো যখন আমরা করব তখন এটাকে এটাকে বলা হয় তোমার ক্লাসিক ডিজাইন ধরনের ডিজাইন। যেমন এই যে এখানে আছে ভিনটেজ লোগো, ভিনটেজ ক্লাসিক, এগুলো যখন আমরা একত্র করতে যাব তখন কিন্তু লোগোগুলো ম্যাচিং খাবে না। এখানে দেখেন আপনারা কথার কথা, এই যে এখানে যেমন ভিনটেজটা কীরকম টাইপের হইতে পারে, এরকম লেখা থাকবে, মানে সাইড দিয়ে রাউন্ড শেপে লেখা থাকবে, মানে এটা একটা ভিনটেজ অন্যরকম একটা ছোঁয়া। যেমন এই যে এখানে পেঁচানো অক্ষর থাকবে সাইডে একটা, আমরা যে লোগোগুলো এতক্ষণ দেখলাম এই লোগোগুলোর সাথে কিন্তু এই লোগোগুলো মিল নাই, মানে এমব্লেমের থেকেও একটু ভিন্ন রকম। এই যে লেখাগুলো কত সুন্দর, এবং এখানে আমাদের অনেক কিছুই প্রকাশ পাবে, যেমন সাইকেল, পাহাড়, পর্বত দিয়ে অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছে, এবং কয়েক ধরনের ফন্ট থাকবে সুন্দর করে, এবং এখানে কয়েকটা সাইন থাকবে সুন্দর সুন্দর। তারপরে এখানে আরেকটা এই শেপ থাকবে, রিবন শেপ, এই শেপগুলো যখন ইউজ করব তখন এটাকে ভিনটেজ লোগোর একটা আওতায় আসবে। যেমন এই যে এখানে কত সুন্দর মানে ডিজাইনগুলো আছে, হ্যাঁ, এই ডিজাইনগুলোর সাথে নতুন নতুন ফন্ট দিয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করছে। এটা হচ্ছে একটা ভিনটেজ লোগো। যেমন এখানে আমরা দেখি এই যে ভিনটেজ লোগোগুলো কীরকম, যেমন একটা শেপের ভিতরে সবগুলো লেখা ঢুকায় দিয়ে সুন্দরভাবে একটা ই করছে, এটা হচ্ছে আমার ভিনটেজ লোগো। তো যদি বাইরে কখনো বলে আমাকে ভিনটেজ লোগোটা কীরকম, তাহলে অবশ্যই ভিনটেজ লোগো এরকমই হবে। এবং না চাইলেও যদি ও ক্যাটাগরি থাকে তাহলে আমাকে ভিনটেজ লোগো এই যে যেমন সাইড দিয়ে অনেক নকশা থাকবে, এটাই হচ্ছে ভিনটেজ লোগো। এবং এই ভিনটেজ লোগোগুলো দেখে আমাদের এই ধরনের ডিজাইনগুলো বানাতে হবে। এখন আমরা ডিজাইন করতে গিয়ে কিন্তু বুঝতে পারবো না যে বায়ার আসলে কোন ধরনের। যেমন এইগুলো হচ্ছে vintage logo, custom retro logo, এটা ভিনটেজ কিন্তু এটা রেট্রো, এই রেট্রো ডিজাইন। এই ধরনের ডিজাইনগুলো করার আগে আমাকে বুঝতে হবে যে আমি কি ক্লাসিক করব নাকি আমি ভিনটেজ করব নাকি ফ্যাশন রিলেটেড লোগো করব। এখন কথা হইতেছে যে এখানে আমরা ফ্যাশন লোগোটা যে দেখি, ফ্যাশন, এখানে দেখেন ফ্যাশন নর্মালি যে এতক্ষণ বললামই তো ফ্যাশন কি কি, কিন্তু এই ফ্যাশনের ভিতরে আমরা হচ্ছে এখানে কি ফ্যাশন সোর্স ফর ম্যান, এখানে দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে এগুলো হচ্ছে কোন ধরনের ডিজাইন এবং এই ডিজাইনগুলোতে কোন ধরনের লোগোগুলো পারফেক্টলি ম্যাচ করবে এটা আমরা একটু দেখি। এখানে যদি আমি ফ্যাশন যেটা আছে এটার সাথে যদি লিখি লোগো, তাহলে এই ধরনের ডিজাইনগুলো কিন্তু পারফেক্টলি ওটার সাথে ম্যাচ খাবে। হ্যাঁ, এই যে মকআপটাকে প্রেজেন্টেশন করলে এই যে শুটেড বুটেটের সাথে এই ধরনের লোগোগুলো, এই যে যেমন এই যে লোগোগুলো, ঠিক আছে, এই লোগোগুলো, তারপরে এই যে লোগোগুলো এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেমন এখানে ভিনটেজের ভিতরে আর এটার ভিতরে অনেক পার্থক্য তৈরি হয়েছে না?
জি।
তাহলে এই লোগোগুলো যদি আমরা করতে চাই তাহলে আগে বুঝতে হবে কোন ধরনের লোগোগুলো আমরা করব। তারপরে এখানে আছে ক্লাসিক ফ্যাশন। এই ক্লাসিক ফ্যাশন, ফ্যাশনের স্টাইল কিন্তু অনেক রকম, কিন্তু ক্লাসিক ফ্যাশন এই এটা কি যে ক্লাসিক ফ্যাশন এই ধরনের ড্রেস আপগুলো।
হুম।
এখন এখানে কিন্তু স্ট্রিট ওয়্যারের সাথে মিলবে না, আরবানের সাথে মিলবে না, এই ধরনের ড্রেস আপগুলো কিন্তু অন্যরকম। এখানে যদি আমরা ক্লাসিক ফ্যাশন যদি সার্চ দিই তাহলে ক্লাসিক ফ্যাশনের লোগো লিখে সার্চ দিই, দেখেন ক্লাসিক ফ্যাশনের লোগোগুলো কিন্তু একটু ভিন্ন রকম, যদিও ওই শুটেড বুটেডগুলো আসছে, কিন্তু আমাকে ডিজাইন করতে গেলে অবশ্যই এরকম ধরনের স্ক্রিপ্ট ফন্ট ইউজ করতে হবে। তারপরে এই যে ধরনের ডিজাইনগুলো আমরা ইউজ করতে হবে ক্লাসিক ফ্যাশনের ভিতরে, এই যে এই ধরনের মানে ফন্টগুলো আমাদের ইউজ করতে হবে। এবং কাটাকাটি কীভাবে করব সেটার জন্য আমি বিস্তারিত পরবর্তী মানে ক্লাসে আমি করায় দেখাবো। এই যে এই ধরনের ডিজাইনগুলো হচ্ছে মিনিমালিস্ট, যেখানে minimalist luxury monogram initials letter clothing logo, এবং এটা হচ্ছে ক্লাসিক লোগোর একটা সিস্টেম, ঠিক আছে। এরপরেও যদি আমরা আসি, এটা হচ্ছে স্ট্রিটওয়্যার ফ্যাশন। এখন কথা হচ্ছে যে ক্লাসিকের ভিতরে এবং স্ট্রিটওয়্যারের ভিতরে পার্থক্যটা কি। আমি আবারও বললাম, সরি বেশি কথা বলে ফেলতেছি আসলে মনে হইতেছে, কিন্তু কথা হচ্ছে যে আমার একটা ফ্যাশন রিলেটেড কথা যদি আমরা বলি, যেমন এখানে আজকে পার্টটাই হচ্ছে যে ফ্যাশন ব্র্যান্ডিংয়ের উপর, এই জন্য আমি বিস্তারিত কথা বলতেছি। যেমন এখানে এটা হচ্ছে ক্লাসিক ফ্যাশন, এই ফ্যাশনের সাথে আমাদের এই ফ্যাশন কিন্তু মিলতেছে না, এটা চায় দেখলে বুঝতে পারবো। এটা হচ্ছে স্ট্রিট ওয়্যার ফ্যাশন। এদের যে ড্রেস কোডগুলো দেখেন একটু, ড্রেস আপগুলো, এই ড্রেস আপের সাথে কিন্তু এই ড্রেস আপের মিল নাই। কেন? এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লেজার পরা এবং অনেক সুন্দর সুন্দরভাবে, মানে এই যে এই যে এই ডিজাইন, এই ছবিটা দেখলে বুঝতে পারবো, মানে ইন করা ফর্মাল, কিন্তু এইখানে কিন্তু এরকম না। এই যে এইখানে কিন্তু এই যে এই ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা কিন্তু একটু ঢোলা ঢালা এরকম ধরনের, এইগুলো এই এই ধরনের ড্রেস কোডগুলোকে কি বলা হয়, এই ধরনের এই যে এই ড্রেসগুলোকে বলা হয় কি আর স্ট্রিট ওয়্যার রিলেটেড। এখন এদের এদের যে মন মানসিকতা বা এদের যে ড্রেস আপগুলো, এদের ড্রেস আপের সাথে কিন্তু ম্যাচিং খাবে না। এখন এদেরটা হচ্ছে তোমার একটা ফর্মাল এবং এদেরটা হচ্ছে তোমার একটু ইয়াং টাইপের স্ট্রিট, মানে ইয়াংরা আসলে এই ধরনের ফ্যাশন ইউজ করে। এখন কথা হচ্ছে এই স্ট্রিট ওয়্যার ফ্যাশন লোগো লিখে সার্চ দেই, তাহলে দেখো এখানে স্ট্রিট ওয়্যার ডিজাইনগুলো কিন্তু এইরকম। এখন এই ধরনের ডিজাইনের সাথে যেমন এই যে এটা দেখাইলাম যে কথার কথা, এই যেটা সরি নেট স্লো, এই যে এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আগের ডিজাইনের সাথে কখনো কোনোভাবে মিলতেছে না। হ্যাঁ, যেমন এই যে এখানে আমি ক্লাসিক ফ্যাশন লোগো লিখে সার্চ দিয়েছিলাম, কথার কথা, এই ডিজাইনগুলো দেখি, এই ডিজাইনগুলো কিন্তু সবাই নর্মালি ইউজ করে এবং সবার জন্যই এই যে লুইস ভুটনের লোগো, তারপরে গিভেন্সি, হ্যাঁ, ফেন্ডি, চ্যানেল, প্রাডা, তারপরে গুচ্ছি, এই ধরনের লোগোগুলো কিন্তু আমরা ইউজ করি কখন, সব ধরনের লাক্সারি ডিজাইনের ভিতরে ই করি। কিন্তু যখন আমরা এটা স্ট্রিটওয়্যার ফ্যাশন লোগোতে চলে যাব, তখন কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো বানিয়ে দিলে কিন্তু আমাদের নিবে না। আমাকে প্রথমে বলবে I want something luxury logo, তখন আমাদের এই ধরনের বানাইতে হবে বা ক্লাসিক লোগো বানাইতে হবে। আর যদি বলা হয় যে না, I want something streetwear related, streetwear related বললে অবশ্যই এই ধরনের ফন্ট, এই ধরনের কাটাকাটি এবং এখানে যেভাবে ডিজাইনগুলো আমরা তৈরি করব এটা পরবর্তী ক্লাসগুলোতে অবশ্যই দেখাবো। তো এই ধরনের ডিজাইনগুলো আমি কিন্তু আমরা বানাবো, এইভাবেই বানাবো। তাহলে কিন্তু আমাদের স্ট্রিটওয়্যার ডিজাইনগুলো এই ধরনের হয়ে থাকে, ফন্টগুলো এইভাবে নেব এবং এইখানে যেভাবে কাস্টমাইজ করছে, এই যে সুন্দর সুন্দরভাবে কাস্টমাইজ করছে এই ধরনের। যেমন এই যে এখানে আরেকটা ডিজাইন আছে বিসিএন, হ্যাঁ, যেমন এই যে জিপ্ট, এই ধরনের ডিজাইনগুলো করলেই এই যে স্ট্রিটওয়্যার রিলেটেড বায়াররা খুশি হয়ে যাবে এবং এগুলোই কিন্তু স্ট্রিটওয়্যার ডিজাইন। হ্যাঁ, যেমন এই ডিজাইনগুলোর সাথে কিন্তু নর্মালি ডিজাইনগুলো আমি যেগুলো দেখাইলাম এই ডিজাইনগুলো মিলতেছে, মিলবে না। এটা হচ্ছে লাক্সারি এবং ক্লাসিক, এবং এইখানে বলা হয়েছে এটা স্ট্রিটওয়্যার। স্ট্রিটওয়্যারের ফন্টগুলোও যেরকম এবং এদের যে বায়ারের যে এটা, হ্যাঁ, যেমন এই যে স্ট্রিটওয়্যার ফ্যাশন, কথার কথা, এই যে এখানে লোগোটা বাদ দিই, এদের বায়ারও যেরকম এদের ডিজাইনটাও এই যে এরকম, ঠিক আছে। যেমন এই যে কথার কথা, এই যে streetwear don't give up, এটা তো অনেকেই কিন্তু অনেক সুন্দরভাবে লেখে, হ্যাঁ, তো এদের ডিজাইনগুলো নর্মালি এরকম থাকবেই, একটা অন্যরকম ভাবসাব তৈরি থাকবে। যেমন এই যে এখানে ফোকাস করছে, একটা জিনিস ফোকাস করছে সুন্দরভাবে অনেকগুলো জিনিস। তো ভিডিওটা অলরেডি লম্বা হয়ে গেছে, কিন্তু যাই হোক আমি স্ট্রিটওয়্যার এবং লাক্সারি লোগোর ভিতরে পার্থক্য বোঝাইতেছিলাম। তারপরে আসি আমরা, এখানে বলা হয়েছে হুডি ফ্যাশন লোগো, কথার কথা। এখন হুডির ভিতরে যে আমরা ব্যবহার করব, এই যে এখানে দেখেন হুডি ডিজাইনের ভিতরে কিন্তু অনেক কিছু বলে। তো হুডি হুডিগুলোর ভিতরে, সরি আসলে নেটের সমস্যা করতেছে, পাশেটা আসি। এখানে বলা হয়েছে আরবান লোগো ফ্যাশন। এই আরবান ফ্যাশন যখন বলবে তখন কিন্তু এই আমার স্ট্রিট ওয়্যারের সাথে মিলবে না বা ইয়ের সাথে মিলবে না, তখন কিন্তু এই যে অন্যরকম একটু ডিজাইন, এই যে দেখি কথার কথা, এগুলো হচ্ছে আরবান। এবং কথার কথা হইতেছে যে প্রায় সিমিলার, এটা হচ্ছে ইয়ের মতন, এই স্ট্রিট ওয়্যারের মতো, কিন্তু এটা একটু খেয়াল করে দেখলে বুঝবেন যে এদের ডিজাইনগুলোর এবং এই যে সিরা ফাটা, মানে যারা একটু আমরা যে মানে ক্লোথিং কাপড় চোপড়গুলো পরি একটু স্টাইলিশ থাকবে, হ্যাঁ, একটু এই যে দেখলে তো ছবিগুলো দেখলেই বুঝতেছি একটু স্টাইলিশ অন্যরকম। তখন এই ধরনের কাপড় চোপড়ের ভিতরে কোন ধরনের লোগোগুলো চাবে এবং আরবান যদি বলে আরবান ফ্যাশন লোগোটা লোগো সার্চ দিই, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো। হুম, এই যে একটু খেয়াল করে দেখলে আমরা স্ট্রিট ওয়্যারের সাথে রিলেটেড কিন্তু অনেকটা, হ্যাঁ, কিন্তু এবং এই যে এই যে এই গিকটা দেখলে আমরা বুঝতে পারবো এই ছবিটা। এই যে নর্মালি এটাতে চাপ দেই, সরি পেজটা আসতেছে না, প্রবলেম করতেছে।
নেট প্রবলেম করতেছে। তো যাই হোক, বললাম যে এই ধরনের ডিজাইনগুলো এই যে, তারপরে এখানে আসি, এবার এটা রিলেট হোক ফিটনেস লোগো, ফিটনেস ফ্যাশন। যখন আমরা ফিটনেস ফ্যাশনের ভিতরে ঢুকবো তখন কিন্তু এইখানে আমাদের যে ফিটনেস ক্যাটাগরি যে, হ্যাঁ, এই এই মকআপ দেখে এবং এদের টি শার্ট সরি এদের যে ড্রেস আপ সেন্সগুলো, এগুলো কিন্তু ক্লোথিং মানে আরবানও না, স্ট্রিটওয়্যারও না, ক্লাসিকও না, হ্যাঁ, মানে এদের ড্রেস আপগুলো কিন্তু অন্যরকম। মানে ফিটনেস যারা করে তাদের একটু টাইট ফিট এবং এদের যে যেমন ডিজাইনগুলো মানে ড্রেস আপগুলো কিন্তু পুরাই ভিন্ন রকম, তাই না? এখন কথা হইতেছে যে এই ধরনের ইয়ে ফ্যাশন ফিটনেস ফ্যাশন লোগো লেখা যদি আমি সার্চ দিই তাহলে প্রথমে কি আসে দেখেন, এইখানে এই যে একটা আর্মরের লোগো এবং জিম শার্কের যে একটা লোগো আছে, এই লোগোগুলো আসবেই ফিটনেস। হ্যাঁ, যেমন এই যেখানে ফিটনেস লোগো লিখে আমি ফিটনেস ফ্যাশন লোগো গুগলে সার্চ দিই, যেমন এই যে এখানে ফিটনেসের সমস্ত ফিটনেসের লোগোটা আসবে এবং এখানে দেখেন একটা বডির শেপের মতন বোঝা যাচ্ছে ক্রাউন এবং এখানে ডাম্বেল দিয়ে দিছে বারবেল। তো এটা হচ্ছে এই যে একটা, এই লেখাগুলো কিন্তু দেখে বোঝা যাইতেছে এবং এটা কিন্তু একটা ফিটনেসের যে এটাও বোঝা যাইতেছে। তো এই ধরনের ডিজাইনগুলো যদি আমরা করি, বুঝা শোনা যদি করি ফিটনেসের, হ্যাঁ, এই যে জিম শার্কের আইকন, জিম শার্ক, এখানে কিন্তু শার্কের যে একটা হেড, এটা ফিটনেসের একটা লোগো এবং এইখানে ক্লোথিং কাপড় চোপড়ের উপর উপর সুন্দরভাবে প্রকাশ করছে। এবং কথা হইতেছে যে এই যে টি শার্ট ইউজ করছে, তারপরে এই যে এখানে ইউজ করছে, তারপরে এই যে মেয়ে মানুষরা ব্যবহার করে। এখন আস্তে আস্তে কিন্তু তাদের যে একটা ব্র্যান্ডিং সেটা কিন্তু দেখতে পারতেছি আমরা। তো এরা আর কোথায় কোথায় ব্যবহার করতে পারবে, এই যেমন এই যে এখানে মানে সুন্দরভাবে একটা ব্র্যান্ডিং প্রকাশ করছে যারা আসলে বডি বিল্ডারের একটা সাইট, শরীর ই করে। তারপরে যে এখানে বুঝাইতে বোঝাই যাইতেছে জিম শার্কের মেইন থিমটা কি। এই তো আমাদের এই যে সুন্দর সুন্দরভাবে ছবিগুলো দ্বারা প্রকাশ করছে যে জিম শার্ক ব্র্যান্ডিং, এই হচ্ছে টোটাল ব্র্যান্ডিং। তারপর এখন কথা হইতেছে যে এটাই হচ্ছে ফিটনেস। হ্যাঁ, আপনি কখন ফিটনেস ক্লোথিং উপর উপর কাজ করবেন এবং এই এই অনুযায়ী আপনাকে যে ডিজাইনগুলো করতে হবে সেই ডিজাইনগুলো কিন্তু আগে থেকে ফলো করতে হবে। হুম, এই যে এখন এদের লোগোতে যদি কীরকম লোগো হবে, এটা না, ফিটনেস লোগো তো সার্চ দিলাম না, এই যে একটু এই যে এই যে এই ছবিটা দেখি, সিম্পল, কিন্তু এখানে একটা এনার্জি সাইন ইউজ করছে, মানে এটা সিম্পল ইয়া তোমার ফিটনেসের উপরে। তারপরে স্পোর্টস, এই যে এদের ফন্টগুলোই কিন্তু ভিন্ন রকম ফিটনেসের ফন্টগুলো। তো এই ধরনের ডিজাইনগুলো যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফিটনেস রিলেটেড আগে সার্চ দিতে হবে এবং বুঝতে হবে যে আমি আরবানে করব নাকি স্ট্রিটওয়্যারে করব নাকি ফিটনেসে করব। তো বিস্তারিত এই সমস্ত জিনিস আগে রিসার্চ করতে হবে, বুঝতে হবে, তারপর ওই অনুযায়ী ডিজাইন করতে হবে। এই যেমন এখানে আছে স্পোর্টস ফ্যাশন, স্পোর্টস ফ্যাশন এবং ফিটনেস ফ্যাশন কিন্তু প্রায় সিমিলার। এবং এইখানে দেখেন কথার কথা যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো কিন্তু সমস্যা। এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, বর্তমানে ফ্যাশনগুলো এই ধরনের ফ্যাশনে কিন্তু অন্যরকম লোগো এবং এগুলো গুচ্ছি টাইপের লোগো, দেখেই বোঝা যাচ্ছে লাক্সারি টাইপের। এবং এদেরকে অবশ্যই যেমন গুচ্ছি, হ্যাঁ, চ্যানেল, এই ধরনের লোগোগুলো এদের সাথে যায়। এখানে কিন্তু আরবান লোগোগুলো দিলে কিন্তু এরা পছন্দ করবে না, এখানে ফিটনেস লোগো দিলে এরা পছন্দ করবে না, করবে? তো এই জন্যই আমাকে বুঝতে হবে কোন ধরনের ফ্যাশনে আমি কোন ধরনের লোগোগুলো ইউজ করব, কোথায় কীভাবে ব্যবহার করব, কোন কালার দিব, কোন ফন্ট দিব, এগুলো আগে বুঝতে হবে, তারপরে আমাদের ডিজাইনগুলো করব। তো এই হচ্ছে ক্লোথিং ব্র্যান্ডের একটা পুরো সিস্টেম বুঝাইলাম আমি, হ্যাঁ। তারপরে এখানে লাক্সারি ফ্যাশন যদি আমি সার্চ দিই কথার কথা, এই যে লাক্সারি ফ্যাশন, এই যে যেমন এই যেখানে আমরা লুইস বুটানের লোগোটা দেখতে পাচ্ছি, লাক্সারি কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে। তো এইভাবে আমরা ডিজাইনগুলো করব এবং আগে থেকে আমরা রিসার্চ করব কোথায় কি ডিজাইনগুলো করব। তো এই অনুযায়ী কাজ করব। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। সরি, তো ঠিক আছে।